আচ্ছা, বলছিলেন ওই যে তারা আগেও ইলেকশন করতে চায়নি, তারা নির্বাচন নির্বাচন করার ক্ষেত্রেই তাদের অনীহা, মানে
না, তারা আগেও অনীহা, তারা চায় যে যতদিন থাকতে পারে তারা এতদিন থাক থাকার জন্য যতটুকু যেখানে যেখানে যাওয়ার দরকার, টাকা পয়সা হোক যেটা হোক সব তারা প্রয়োগ করতে, যেহেতু তাদের টাকা পয়সা ইনকাম প্রতিদিন আছে, আমার তো আর নাই।
হুম হুম না,
আমার শ্রমিকরা যারা চাকরি করে তারা গাড়িতে চাকরি দিন এনে দিন খায়, তারা কোনো প্রতিবাদ করলে তাদের জেল জরিমানা, বহিষ্কার, সাসপেন্ড অনেক কিছু করে তারা। তো তারা বাধ্য হয়ে করবে, তারা পেটের দায়ে আমার সাথে আসতে চায় না।
এখন কত সদস্যের কমিটি আছে?
প্রায় দশ হাজার কমিটি একত্রিত করে একজন মারা গেছে,
না না, কমিটি কমিটি এখন হ্যাঁ,
একজন তার লাইন সম্পাদক মফিজ, সে মারা গেছে, বাড়ি উনাইশাট, সে লাইন সম্পাদক ছিল, মার্কা ছিল টিয়া পাখি মার্কা, এবং সে উপকূলে কবির সাহেবের লোক।
হুম, আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় ছিল? আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। তারা আবার এটা বললেন যে কোনো শ্রমিক যদি মারা যায় দুর্ঘটনায় বা অসুখে বিসুখে, এই জন্য তাদের যথাযথ তারা পদক্ষেপ নেয় এবং সহযোগিতা।
এটা প্রশ্ন সেটা তো নিবেই, যেহেতু তার কার্ড যদি রেনু থাকে তাকে দিতে বাধ্য থাকতো। এটা গঠনতন্ত্র এবং তাদের কার্ডে লেখাই আছে।
আচ্ছা,
আপনার সাতাশ চার দুই হাজার পঁচিশ সালে শ্রম দপ্তর বিভাগীয় শ্রম দপ্তরে আফিয়া এবং চারজন পরিচালক ওখানে বৈশা তাদেরকে এই জিনিসটাই প্রশ্ন করছিল।
হুম
তারা বলতেছিল দেশে কোনো কেউ মারা যাইলে এটা দায়ভার কে নিবে, এখন ওই বিভিন্ন পার্টি ইয়া আমাদের এটা দখল করবে, নির্বাচন সঠিক হবে না। বাংলাদেশে অনেক জায়গায় নির্বাচন হচ্ছে, শুধু তারা দোহাই দিতেছে। ওই পরিচালক বলছে চার মাস চলে গেছে, এটা আমাদের দায়বদ্ধতা আছে,
এই যে তুমি, হ্যাঁ বলুন, আমাদের দায়বদ্ধতা আছে।
দায়বদ্ধতা আছে। আফিয়া পরিচালক উনি বলছে আমাদের দায়বদ্ধতা আছে, যা গেছে এখন আপনারা তাদের সাথে বসে একটা সাধারণ সভার ডেট দেন সাতাশ তারিখ, বলছিল বুধবার দিন সাতাশ আট দুই হাজার পঁচিশ।
সাতাশ তারিখ কোন মাসের? পঁচিশ
ওনারা বলছিল সাধারণ সভা দেওয়ার জন্য, তারা ওইখানে বলে আসে ঠিক আছে তাদের সাথে বসে আমরা সাধারণ সভার ডেট দিয়া আপনাদের সাত তারিখ, আমরা সাত তারিখ বসবো পরের মাসের, মানে সাত দশে আরে নয়, হ্যাঁ সেপ্টেম্বরের সাত তারিখ বসে দশ তারিখ তাদের কাছে সাধারণ সভার ডেট দিয়ে পাঠাবে।
সেপ্টেম্বর।
এ পর্যন্ত তারা কোনো কার্যক্রম তাদের করে নাই, এভাবেই চলতেছে তারা। তারা ওইখানে ওনারা বলছিল যে দেশের ভিতরে অনেক জায়গায় নির্বাচন হয়, আমরা একশো জায়গা নির্বাচন করছি, কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে না।
আচ্ছা, হুম,
আমাদের লাইব্রেরি হবো কুমিল্লা জেলা প্রশাসক, চাষারা, হ্যাঁ বলছে বলছে আফিয়া পরিচালক বলছে এইসবের কোনো আমরা দোহাই দেন না, একশো টাকা নির্বাচন করছি আমরা, আমাদের সাপোর্ট আমরা দিব, জেলা প্রশাসক দিবে, আপনারা দেওয়া লাগবে না।
এটা চাষারা অফিস বলছে।
শ্রমিকরা উৎফুল্ল হয়ে আছে এই নির্বাচনের জন্য, বাংলাদেশে অনেক জায়গায় নির্বাচন হচ্ছে, আপনারা কি এটা কি ফতুয়া দেখান? এবং শহীদ সাহেবের মতন আপনারা একটা কাগজ লিখে নিয়ে এসেছেন, মারা যাইলে হাতের লেখা, আপনার শহীদ সাহেবের মতন এই পনেরো তারিখ একটা চিঠি নিয়ে আসেন ডিসি সাহেবের থেকে, তাহলে আমরা এটা বুঝবো। আর যারা নির্বাচন কমিশনার বানাবে তারাই বলবে দেশের পরিস্থিতির জন্য করোনা, সিডর, দেশে যুদ্ধ লেগে গেছে, ওই সময় তারাই বলবে যে দেশে নির্বাচন দরকার নেই, তিন মাস ছয় মাস পেছানো দরকার।
এখন
পরিচালক সাহেব নিজেই বলছে, তারা সম্মতি বলছে যে স্যার আপনাদের পাঠাবো, এ পর্যন্ত তারা কোনো কিছু করে না। তারা বিভিন্ন নেতা কর্মীদের কাছে গিয়ে বলে, তারা ফোন দিলে বলে আমরা ডেট দিচ্ছি, পরবর্তী যেই সেই এরকমই থাকে তারা।
হুম
তাদের অফিস দখল করে আমরা কি করবো, অফিস কি জন্য দখল করবো? আর এখানে কোনো কিছু আছে?
না।
তারা অনেক লোক আনে বসায় রাখে।
আচ্ছা, কুমিল্লায় আর অন্য মানে রেজিস্টার্ড কোনো ইউনিয়নের?
হ্যাঁ হয়েছে ট্যাংলরি কুমিল্লা, ট্যাংলরি নির্বাচন হবে এবং বাংলাদেশের বৃহত্তম পাট কল একটা সোনালী আঁশ নাকি আছে নাকি একটা, ওই আপনার নিমসার ওই সাইডে, ওইখানেও নির্বাচন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যদি লাগে কয় তারিখ আমার নির্বাচনটা খেয়াল লাগে, কুমিল্লা উপপরিচালক কুমিল্লা যে একটা শ্রম অফিস আছে কোটবাড়িতে, তাদের সাথে ওই ডেটটা জানতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কিন্তু আরেকটা বিষয় ধরুন যে সর্বশেষ নির্বাচন তো হলো বাইশ সালে, হ্যাঁ, বাইশ সালে নির্বাচিত এই কমিটির আসলে বিশেষ ব্যর্থতা কি, মানে প্রধান প্রধান ব্যর্থতাগুলো কি?
হ্যাঁ বাইশ সালে তারা ব্যর্থতা, তারা তাও ব্যর্থতা কোনো শ্রমিকের মানে তাদের নিজস্ব লোক যারা আছে তাদেরকে কাট করে দিয়ে, সন্ত্রাস বাহিনী যারা যারা আছে তাদের নিজস্ব লোক আছে, যেমন মফিজ মারা গেছে, তার ছেলে কোনো শ্রমিক না, তার ছেলের কাট দেওয়া হয়েছে।
না
এবং অনেক শ্রমিক আছে না, মালিকের পক্ষের লোক আছে।
এখন এই কথা বললে হয়তো বলবে যে এটা সিম্পেথি শ্রমিকের
সিম্পেরি না, একটা গাড়ি চালাইতে হইলে তার একটা সর্বনিম্ন তার অভিজ্ঞতা থাকতে হবে, সে কন্ট্রাক্টর, ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
একটা ইয়ে আছে, বিভিন্ন বিভিন্ন শর্তাবলী আছে।
হ্যাঁ, যেমন এই ট্রান্সপোর্টের ভিতরে এটা বিশ ছাব্বিশ বাস ও মিনি বাস, কিন্তু এটার মধ্যে দেখা গেছে ঈদগার মধ্যে যে মাইক্রো বাস আছে তারাও সদস্য আছে এটার মধ্যে।
না, এখানে তো লেখা আছে কুমিল্লা জেলা বাস ও মিনি বাস শ্রমিক ইউনিয়ন, কিন্তু অনেক জায়গায় অন্য জেলায় আমি দেখেছি যে বাস ও মিনি বাস ও মাইক্রো বাস ইত্যাদি লেখা আছে, কিন্তু এটা তো মাইক্রো বাস নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নাই না, তার কিন্তু তারা করে রাখছে, অনেক সদস্য করে রাখছে।
হ্যাঁ, তাহলে এটা তাহলে তো এটা অনিয়ম।
হ্যাঁ, অনিয়ম,
হ্যাঁ, এখন তাহলে এটা কিভাবে তারা লঙ্ঘনটা বৈধ করে, এই লঙ্ঘন করাটাকে বৈধ করে?
সরকারের আইন লঙ্ঘন করতেছে, সরকার চিঠির কোনো মূল্য দিচ্ছে না। তারা ডিসি সাহেব দিচ্ছে তাদেরকে নির্বাচন দেওয়ার জন্য, চাষারা হ্যাঁ,
মাইক্রোবাসের মাইক্রোবাসের শ্রমিক তো তারা নিতে পারে না।
না নিতে পারে না, নিয়ম নাই।
হ্যাঁ, এখন কি বলে নিচ্ছে?
তারা বলতেছে সব শ্রমিক একই, একটা চালাইতে পারলেই চলে। এই মাইক্রো নাই, ওই অনেক রিক্সাওয়ালারও লাইসেন্স আছে, বাস দোকানদারও আছে এখানে, আরো অন্য অন্য পেশার লোকও আছে।
কিন্তু তো এখন যে কমিটি আছে, এই কমিটির মধ্যে আসলে যারা প্রভাবশালী, মানে রাজনৈতিক পরিচয়,
বেশিরভাগই বিগত সরকারের লোক,
মানে আওয়ামী সরকারের।
আমি সরকারের লোক, সভাপতি, সেক্রেটারি, তাদের ছবি টবি সব আছে।
হুম
শাহজাহান খান যেমন আগের পরিচালককে দুইবার বদলি করছে, খুশির সাহেব, খুশির সাহেব তাদের বিরুদ্ধে লাগছে দেখে শাহজাহান খান দুইবার বদলি করছে মোতাহার থাকতে।
হুম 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 কিন্তু এই যে ধরুন যে রাজনৈতিক পরিচয়টা বিগত সরকারের, কিন্তু এই দেশে তো অনেক পট পরিবর্তন হলো, বিগত সরকারের পরিচয় থাকার পরও তারা আজকে প্রায় এই পনেরো মাস ধরে কিভাবে অব্যাহতভাবে
হ্যাঁ, আমরা চাইছি এই শ্রমিক ইউনিয়নের মধ্যে সব পার্টির লোক, কোনো দল মল নির্বিশেষে, কিন্তু তারা যেন আমরা পাঁচই আগস্টের পর যদি যেমন নশো আটত্রিশ দল করে ফেলাইছে, এখন তারা নশো আটত্রিশ শাসন গাছা, হ্যাঁ, তারা কিন্তু পাঁচই আগস্টের পর দখল করছে।
নয়শো আটত্রিশটা হলো শাসন গেছে, হুম দখল
আমরা দেখছি যে গণপ্রজাতন্ত্রী সরকারের চাষারা লোক আইসা গত এই বাইশ সালের নির্বাচন তারা পরিচালনা করছে।
নির্বাচন। হুম হুম হুম
আমরা তাদের সুবাদে, তাদের সম্মানার্থে আমরা মনে করছি যে সাত আট মাস আছে, আমরা ওইটা যে সরকারি লোক আসতেছে ওইটা বজায় রাখার জন্য এবং নিয়মতান্ত্রিক যেভাবে সরকারি নিয়মে নির্বাচন হয় তাদের পরিচালনা হয়, সেই জন্য আমরা অপেক্ষা করছি এখন পর্যন্ত।
হুম হুম হুম।
আমরা কোনো মারামারি গ্যাঞ্জাম কোনো কিছু করতে চাই না। শ্রমিক সবাই ভাই ভাই,
এখন তারা বিভিন্ন প্রশ্নের উত্তরে বলছে যে এই মুহূর্তে জাতীয় নির্বাচনের আগে নির্বাচনের এই শ্রমিক ইউনিয়নের আপনার কুমিল্লা জেলা বাস ও মিনি বাস শ্রমিক ইউনিয়নের নির্বাচন হওয়ার সুষ্ঠু পরিবেশ আছে বলে তারা মনে করে না।
তারা তো মনে করবে না, তারা তো নিজেরা থাকার জন্য চেষ্টা করবে।
তারা বলে যে এখানে প্রায় দশ হাজার ভোটার আছে, এই ভোটারদের মধ্যে যদি শৃঙ্খলা নষ্ট হয় বা যদি আপনার মারামারি হানাহানি হয়, এটার এই এগুলো নিয়ন্ত্রণের দায় কে নিবে?
হুম, গত বৎসরও ছয় থেকে সাত হাজার লোক ছিল। গত বৎসর আওয়ামী লীগের আমলে র্যাব, পুলিশ, ডিসি সাহেব, ম্যাজিস্ট্রেট সব লোক দেওয়া হয়েছে। ওই সময় নির্বাচন হইতে পারছে, এখন হতে পারবে না কেন? এবং কামাল গতবার বিরোধী দলে আমার সাথে ছিল, আমার সাথে ছিল এই কামাল সেক্রেটারি, সে আমার দলে ছিল।
কামাল সেক্রেটারি।
সে কিভাবে বলে সে নির্বাচন হবে না? এখন এই পরিস্থিতি নাই। সে শাসারা বলে দিছে সে সব কিছুর দায়িত্ব আমাদের, আপনার দায়িত্ব না, সবকিছু আমরা করবো, আপনারা শুধু সাধারণ সভা দিয়ে আমাদেরকে বলেন, বাকি কাজ আমাদের।
এই যে চাষারা অফিস অথবা কুমিল্লা জেলা প্রশাসন তাদেরকে নির্বাচনের ব্যাপারে যে নির্দেশনা দিল বা নির্বাচনের আয়োজন করার যে তাদের পরামর্শ বা এটা দ্রুত করার জন্য যে তাদের একটা ব্যবস্থা গ্রহণের কথা বলা হলো, কিন্তু এই ব্যাপারে তারা ধরুন যে এটা তো বিলম্বিত করছে, তাদের স্বার্থের কারণে করছে, কিন্তু তারা প্রশাসনে এটার লিখিত ব্যাখ্যা দিয়েছে কিনা?
হুম, হ্যাঁ করছে স্বার্থে। হ্যাঁ, তারা, আমি ডিসি সাহেবের কাছে দেখা করছিলাম, করার পরে বলছে আপনারা শুধু শ্রমমন্ত্রী লিখে আনেন যে তারা নির্বাচন দিচ্ছে না এবং আমরা তাদের অফিস এবং রেজিস্ট্রেশন বাতিল করে দেবো, বাকি সব আমরা করবো।
হুম হুম এই বাতিলের ক্ষমতা কার?
এই শ্রমমন্ত্রক চাষারা,
আচ্ছা, এখানে জেলা প্রশাসকের কোনো করণীয় আছে?
হ্যাঁ ওনার করণীয় আছে, উনি নির্বাচন হলে সবকিছু উনি সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন, ব্যবস্থা করবেন, যা লাগে প্রশাসক, ম্যাজিস্ট্রেট, ব্যালট ব্যালট বক্স সব
ব্যবস্থা গ্রহণ করবেন। হুম হুম
উনি ব্যবস্থা করবেন।
আচ্ছা আচ্ছা।
যেহেতু ওনার তেরোটা জেলার গাড়ি চলে, ওনার এটা দায়বদ্ধতা।
হুম। কিন্তু ধরুন যে এখানে নির্বাচনের জন্য অনেকে তো উন্মুখ হয়ে আছে, হ্যাঁ, নির্বাচনের যেখানে মানে ধরুন যে সময় পার হয়ে যাচ্ছে, তো এই অবস্থার মধ্যে তারা কি প্রতিবাদে আসছে কেউ, মানে প্রকাশ্যে আসছে?
হ্যাঁ, প্রতিবাদে আসছে, আসলে তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে যে তোমরা ট্রান্সপোর্টে গাড়ি চালাও, কেউ মিয়ামি চালায় মিয়ামিকে নামায় রেখে দিবে, কেউ বোগদার চালায় তাদেরকে নামায় রেখে দিতেছে, তোমরা অফিসে ডেকে বলতেছে তুমি এই তুমি এই নির্বাচন চাইছো কি জন্য, কি জন্য চাইছো এরকম।
হুমকিটা কি ধরনের দেয়? হুম হুম হুম
তাদেরকে ডাইকে কার্ড নাম্বার দিয়ে দিয়ে ডাইকে ডাইকে বলে বলে তোমরা কি জন্য তোমরা সাইন করছো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্বাচনটা যদি চায় তারা, তাহলে নির্বাচন চাওয়ার অধিকার তো তাদের আছে।
হুম, হ্যাঁ, নির্বাচন
তো নির্বাচন চাইলে পরে এই এখনকার কমিটি অথবা নেতৃবৃন্দ, এই জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের, তারা তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে নির্বাচন চাইলে ভোটারদের বিরুদ্ধে?
ভোটাররা নির্বাচন চাইলে তাদের গাড়িগুলো সব বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে দিলে তাহলে নির্বাচন হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। মানুষের দুর্ভোগ হবে
আপনারা তো মানে কোনো সহিংস পন্থায় যেতে,
না, আমরা সহিংসতা চাই না, মানুষের দুর্ভোগ চাই না, কারোর ক্ষতি চাই না।
হুম
আমাদের এটা হলো প্রতিজ্ঞা আর কি।
আপনারা চাচ্ছেন যে গণতান্ত্রিক পন্থায়,
গণতান্ত্রিক ধারাবাহিকতা যেভাবে আছে ওইভাবে হোক, আমরা এটা চাইছি।
ঠিক আছে।
তাছাড়াও পাঁচজন পরিচালক বলে দিয়েছি, এসব বললেন না আমরা।
হুম।